এরা একটা দলকে বলতো রক কাটা দল, বলেছে কিনা? আমার বয়স থার্টি সেভেন, সাতত্রিশ বছরে আমি তো দেখিনি রক কাটতে। কেন তোমরা বলেছ? শুনুন, যেই বিশ্ববিদ্যালয় ছিল ওই সংগঠনের দখলে, আমি সেই বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স পড়েছি। কই দেখলাম না তো। আমি দেখেছি তাদের দখলে যখন হল ছিল চাঁদাবাজি ছিল না, তাদের দখলে যখন হল ছিল নিরাপত্তা ছিল। এরপরে যখন আরেকটা দল এসে দখল করেছে, ইউনিভার্সিটি মাদকের আখড়ায় পরিণত হয়েছে, ইসলামী বিশ্ববিদ্যালয় মাদকের আখড়ায় পরিণত হয়েছে। যখন ওই সন্ত্রাসী সংগঠন যেটাকে সরকার নিষিদ্ধ করেছে, ওই সরকার যখন দখল করেছে। আপনারা বলেছেন রক্কাটা পার্টি। আমি বাংলাদেশের কোন রাজনৈতিক দলের কর্মী না, আমি সব ইসলামী আন্দোলনের পক্ষে, সবাইকে সাপোর্ট করি, পক্ষে বক্তব্য দিই, কিন্তু আমি অ্যাক্টিভিস্ট না। আমি একটা কথা শুনে, ইউনিভার্সিটিতে পড়ার সময় আমাদের বিশ্ববিদ্যালয়ের এক শিবিরের নেতা রাত বারোটার সময় আমার মসজিদে গিয়ে হাজির। আমি শহরের একটা বড় মসজিদের খতিব ছিলাম। আমাকে বলছেন, ভাই তিন দিন ধরে পুলিশ আমারে দৌড়ায়, রাতে ঘুমাতে পারি না, নামাজ পড়তে পারি না, আপনি আমাকে একটু থাকার জায়গা দেন। আমি বললাম ঠিক আছে, দরজা খুলুন, গেট, খাদেমকে বললাম গেট খুলে দাও। ঢুকেছেন ভেতরে, আমি আমার বেডে তাকে শুতে দিয়েছি। রাত দুইটার সময় উঠে দেখি নাই। আমি তো চিন্তায় পড়ে গেলাম যে বোমা টোমাই বানাইতে গেল নাকি। ওমা, গিয়ে দেখি আমার সেই ভাই মসজিদের তিনতলায় দাঁড়িয়ে তাহাজ্জুদ পড়ে। তোমরা বললে তাদেরকে রক্কাটা পার্টি, আমরা দেখলাম তারা তাহাজ্জুদ গুজার। এই তাহাজ্জুদ গুজাররা যদি রাষ্ট্রের দায়িত্ব নেয়, রাষ্ট্রে হত্যা, ধর্ষণ, ছিনতাই, মাদক, দুর্নীতি, নারী নির্যাতন থাকবে না। জোরে আওয়াজ করে বলুন, বাংলাদেশ কোরআনের হোক, আমরা তা চাই কি চাই না? এই যে ছেলেটাকে দাঁড় করিয়েছিলাম, ওকে দিয়ে আমার কথা শেষ করব। শিক্ষা ব্যবস্থায় কোরআন আনুন। আপনার ছেলে মেডিকেলে পড়বে, ডাক্তারি পড়ার পাশাপাশি একশো নাম্বারের কোরআন তর্জমা তফসির পড়বে, আরেকশো নাম্বারের সে পরকালের বিশ্বাস যেন তার অন্তরে দিয়ে দেওয়া হয়, নৈতিক মূল্যবোধ পড়বে। মনে রাখবেন, আপনার প্রজন্মকে যদি আপনি নৈতিক শক্তিতে শক্তিমান করতে না পারেন, সায়েন্স অ্যান্ড টেকনোলজি দিয়ে জাতিকে সমৃদ্ধ করতে পারবেন না। আপনার রাষ্ট্রের নাগরিকেরা, এই ছেলেটার নাম যেন কি বলেছিলেন, আলী নূরদেরকে দাঁড় করিয়ে রাখেন না ওকে, আলী নূরদেরকে যদি এত উন্নত চরিত্রের অধিকারী বানাতে পারেন, নৈতিক শক্তিতে এমন শক্তিমান বানাতে পারেন, তারা রাষ্ট্রের টাকা দুর্নীতি তো করবে না কোরআনের আলোয় আলোকিত হয়ে, বরং রাস্তায় যদি কারো টাকা পড়ে থাকে ওই টাকা গিয়ে জনগণের ঘরে ফেরত দিয়ে আসবে। এমন নৈতিক শক্তিমান আলী নূর তৈরি করতে পারলে বিশ বছর পরে বাংলাদেশ হবে পৃথিবীর সবচেয়ে সমৃদ্ধ রাষ্ট্র।
এমন রাষ্ট্র হোক আমরা তা চাই কি চাই না? আমার ভাইয়েরা দেখুন না, জাপানের কোনো খনিজ সম্পদ নাই, নিরানব্বই পার্সেন্ট তেল গ্যাস তারা বিদেশ থেকে আমদানি করে, হুড়হুড় করে উন্নত হয়ে গেছে জাপান। আমরা সিঙ্গাপুরের দিকে তাকাই, আমরা মালয়েশিয়ার দিকে তাকাই, উন্নত হয়ে গেছে। আমরা কেন উন্নত হতে পারলাম না? আমরা শিক্ষা ব্যবস্থা থেকে কোরআনকে বাদ দিয়ে ছাত্রদেরকে বানিয়েছে সন্ত্রাসী। ওই সন্ত্রাসীরা যখন বিসিএস ক্যাডার হয়েছে, তারা ইনকাম ট্যাক্স অফিসার হয়ে দুর্নীতি করেছে, আমার রাষ্ট্র দুর্নীতিগ্রস্ত হয়েছে। আর ভালো মানুষদেরকে আমরা হত্যা করেছি মামলা দিয়ে। একজন মন্ত্রী বিদেশে বাড়ি বানিয়েছে, অনেক লোক আছে কয় হুজুররা এখন ওয়াজে আইসা শুধু রাজনীতির কথা বলে। আরে ভাই, কোরআনের রাষ্ট্র কায়েমের কথা বললে তুমি যদি এটাকে রাজনীতি করো তাহলে খুব বলতে থাকো। আমরা কোরআনের রাষ্ট্র কায়েম না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন, আমাদের কথা, আমাদের বক্তব্য থামাবো না। শোনেন, একজন মন্ত্রী বিদেশে বাড়ি বানিয়েছে দুইশো ষাটটা। কয়টা বানিয়েছে? দুইশো ষাটটা বাড়ি বানিয়েছে। আর বাংলাদেশে এমন মন্ত্রীও আমরা দেখেছি টিফিন ক্যারিয়ারে করে বাসা থেকে খাবার নিয়ে আসতো। আমি কওমি মাদ্রাসায় পড়ি, তখন আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এসেছেন রাজনৈতিক সভা করতে। ডিসি সাহেব বলেছেন যে স্যার, এই অষ্টগ্রাম থেকে মিঠামইন থেকে মাছ এনেছি, বোয়াল মাছ, পাবদা মাছ, ট্যাংরা মাছ। আলী আহসান মোহাম্মদ মুজাহিদ বললেন, শোনো, আমি তো গরিব দেশের মন্ত্রী। ডিসি বলছে যে স্যার, এটা আমার নিজের টাকায়। আলী আহসান মোহাম্মদ মুজাহিদ বলেছিলেন যে আমার প্রশ্ন আছে, তুমি নিজের টাকায় করেছো ভালো কথা, কিন্তু তোমার রাষ্ট্রের নাগরিকেরা এই মানের, তোমার এলাকার নাগরিকেরা এই মানের খাবার কি খেতে পায়? ডিসি যখন চুপ, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ বলেছিলেন এই খাবার আমি খাবো না, আমি বাসা থেকে টিফিন ক্যারিয়ারে করে খাবার নিয়ে এসেছি। আমার ভাইয়েরা, সেই মানুষদেরকে তথাকথিত মানবতা বিরোধী অপরাধের নামে, যেই মানুষগুলো রাষ্ট্রে থাকলে তারা এতটা সৎ ছিলেন, বাংলাদেশ মালয়েশিয়ার চেয়ে সমৃদ্ধ হয়ে যেত, আমরা তাদেরকে ফাঁসি দিয়ে হত্যা করেছি। এর বিচার বাংলার মাটিতে হওয়ার দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, সৎ নাগরিক তৈরি করতে হবে। আপনার এই ছেলেটা আলীনোর, এই ছেলেকে কোরআন শিখান, ডাক্তার হবে, সে পাশাপাশি কোরআন শিখবে, আমাদের কওমি মাদ্রাসার মতো যে ছাত্র শিক্ষকের সম্পর্ক, অনুশাসন, এটা শিখবে। এই ছেলেটা আলোকিত মানুষ হবে। আলোকিত মানুষের সে একদিন হবে ইনকাম ট্যাক্স অফিসার। এখন ইনকাম ট্যাক্স অফিসাররা তো অনেক ভালো, যদি ট্যাক্স আসে দুই লাখ, সে ধরে তিন লাখ, পরে পিছনে ঘুরতে হয়। পিয়ন পিয়নে আইসা বলে যে স্যাররে মাত্র পাঁচ হাজার টাকা দিলেই হবে, আপনার ট্যাক্স ফাইল থেকে দুই লাখও দেওয়া লাগবে না, শূন্য একটা কমে যাবে। এই দুই লাখ থেকে শূন্য একটা কমলে কত হয়? মাত্র বিশ হাজার। রাষ্ট্র বঞ্চিত হলো এক লাখ আশি হাজার টাকা থেকে। আপনি শুধু টেকনোলজি দিয়ে নৈতিক শক্তিতে শক্তিমান নাগরিক না বানালে দুর্নীতি বন্ধ হবে না, রাষ্ট্র উন্নত হবে না। শেষ একটা কথা বলে আমি শেষ করব। হুজুরের নাম যেন কি?
আবুল কাসেম ফজলুল হক সাহেব হুজুর, তিনি কিশোরগঞ্জ থেকে ভৈরব যাবেন, রেলে রেলে ট্রেনে যাবেন। তো মেয়ের বাড়ি ওইখানে রেল স্টেশনের পাশেই, এখানে রেল স্টেশনের পাশে ফল ফ্রুইটস কিনে টাকা পয়সা শেষ। এখন ট্রেনের ভাড়া হলো একশো টাকা। জোরে বলুন, ট্রেনের ভাড়া কত? তিনি পকেটে একশো টাকা রেখে গেছেন টিকিট কেনার জন্য। রেলওয়ের টিকিট মাস্টার বলল যে হুজুর এ দশ টাকা বকশিস লাগবে। দশ টাকা কি লাগবে? এখন ওনার কাছে বেশি টাকা নাই। উনি বললেন যে দশ টাকায় আছে, আমার কাছে তো বেশি টাকা নাই, এই একশো টাকায় আছে, আমার কাছে তো অতিরিক্ত দশ টাকা নাই। টিকিট মাস্টার বলল যে টাকা নাই তাহলে সিটও নাই। আচ্ছা, এমন বুজুর্গ টিকিট মাস্টার তো বাংলাদেশে নাই। এখন তিনি ট্রেনের টিকিট ছাড়া ভ্রমণ করলেন, আরো তিনশো জন ভ্রমণ করেছে। সরারচর যাবার পরে এসেছে টিটি। টিটি এসে বলল আমাকে টিকিট দেখান। তো হুজুর বলছে যে আমি তো একশো টাকা নিয়ে টিকিট করতে চেয়েছিলাম, কিন্তু টিকিট করতে পারি নাই, কারণ টিকিট মাস্টার আমাকে টিকিট দেয়নি। টিটি বলছে হুজুর খুব ভালো কাজ করছেন আপনি। ভালো কাজ কেমনে? কয় আমারে মাত্র তিরিশ টাকা দিলেই হবে, আপনার টিকিট লাগবে না। এরকম টিটি বাংলাদেশে নাই। আপনি রাষ্ট্রকে সমৃদ্ধ করতে পারবেন না যদি এই সন্তানদেরকে আলোকিত মানুষ না বানান। এই যে তিরিশ টাকা নিল, গেল কার পকেটে? টিটির পকেটে। আর রাষ্ট্র বঞ্চিত হয়েছে একশো টাকা থেকে। আপনি যদি দুর্নীতি বন্ধ করতে না পারেন, তিপ্পান্ন বছর নয় তিপ্পান্ন হাজার বছরেও আপনার রেলওয়ে লাভের মুখ দেখতে পারবেন না। আর যদি আপনি এই ছেলেটাকে সিনায় কোরআন দিয়ে আলোকিত করে দেন, এই ছেলের বয়স এখন ছয় বছর, এখন যদি ছয় হয়, জোরে বলুন তাহলে বিশ বছর পরে তার বয়স হবে কত? এই ছাব্বিশ বিশ বছরে তাকে আলোকিত মানুষ করুন, যে কিনা মানুষের টাকা নেবে না বরং ফেরত দিয়ে আসবে। এমন নাগরিক যখন আলিনুর হবে, সে যখন এই ট্যাক্স অফিসার হবে, সে যখন টিকিট মাস্টার হবে, দুর্নীতি করবে না। আমার রাষ্ট্র এত উন্নত হবে, মাহাথির মোহাম্মদ যদি বেঁচে থাকে বিমান ভাড়া করে বাংলাদেশে আসবে ডেভেলপমেন্ট কাকে বলে দেখার জন্য। জোরে বলুন, বাংলাদেশ এমন সমৃদ্ধ হোক আমরা তা চাই কি চাই না? কোরআন প্রতিষ্ঠিত করতে হবে। আপনি যেই দলের হন, if you are a Muslim, আপনি যদি মুসলমান হন, আসুন আমরা চব্বিশের বিপ্লবকে সার্থক করব। আমরা সামনের দিনে এই বাংলাদেশকে কোরআন দিয়ে সাজাবো। তাহলে গোয়াল ঘরে গরু থাকবে, দরজা না লাগালেও গরু চুরি হবে না। আমার মেয়ে কিলোমিটারের পর কিলোমিটার হেঁটে যাবে, তার দিকে কেউ চোখ তুলে তাকাবে না। বিচার ব্যবস্থায় অন্যায় থাকবে না, সব সেক্টরে শান্তি প্রতিষ্ঠিত হয়ে যাবে। যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থার মাধ্যমে দারিদ্র্য বিমোচন হবে। আমার ভাইয়েরা, সেই রকম একটা সমাজ এই চোখে দেখে যেতে আমরা চাই কি চাই না? কে কে চাই দুই হাত উঁচু করে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হযরত মাওলানা এম হাসিবুর রহমান সাহেবের আগমন, কোরআন সুন্নাহর আলো। আল্লাহ আমাদেরকে কোরআন দিয়ে দেশকে সাজিয়ে এই দেশের স্বাধীনতাকে সার্থক করার, মানুষের নিরাপত্তা নিশ্চিত করার, সম্মান নিশ্চিত করার তৌফিক দিন। সবাই প্রাণ খুলে উঁচু আওয়াজে বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।